যেখানেই যাবেন মানুষ আজকে বলছে ভিক্টর। তিনি দেখছেন যে হিন্দু ভাইয়েরাও আজকে কিন্তু ভিক্টরকে ভোট দিচ্ছে। এই পরিস্থিতিতে যদি বিজেপিকে জেতাতে হয়, তাহলে মমতা ব্যানার্জি বুঝেছেন যে আমাকে মুসলমান ভোট ভাগ করতে হবে। কারণ দেখছেন তো বিজেপি তৃণমূল কি বোঝা চালাচ্ছে, তৃণমূল বলছে উল্টো কথা। তৃণমূল বলছে আরে ভিক্টরকে ভোট দিলে বিজেপি জিতে যাবে। আরে আমাদের সাথে এই জেলার অলরেডি 70 থেকে 80% যারা মুসলমান মানুষ, অসংখ্যালঘু অধ্যুষিত মানুষ, অনেকে হচ্ছে খ্রিস্টান, কেউ হচ্ছে আদিবাসী, তারা আজকে ভিক্টরের সমর্থনে। তাহলে বাকি 20% মানুষ যারা আছেন, সেই 20% সংখ্যালঘু মানুষকে বিজেপি তৃণমূল আজকে বোঝানোর চেষ্টা করছে, এই তুমি ভোট দিও না ভিক্টরকে। আরে 80% মানুষ যখন অলরেডি আমার সাথে আছে, তাহলে তুমি যদি সত্যি বিজেপি বিরোধী হও, তোমাকে বলা উচিত বাকি মানুষদের যে তুমি ভিক্টরকে ভোট দাও, বিজেপিকে আটকাও, বিজেপিকে হারাও এই জেলায়। কিন্তু তৃণমূল কংগ্রেস তো তা বলছে না, কারণ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বিজেপির সাথে সেটিং করেছে। সেই সেটিং আজকে অনেক স্পষ্ট। আজকে পার্থ চ্যাটার্জি জেলে, মমতা ব্যানার্জির মন্ত্রিসভার অনেকজন নেতা মন্ত্রী আজকে জেলে। আজকে অভিষেক ব্যানার্জির কোম্পানির উপর ছাপা মারা হয়, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তার নাম আছে, কিন্তু অভিষেক ব্যানার্জিকে ইডি সিবিআই জেলের মধ্যে নেয় না। তাকে কয়লা চুরির কেসে, আমরা জানি তো অভিষেক ব্যানার্জিকে কয়লা চোর ভাইপো বলেও এই রাজ্যে অনেক মানুষ জানে, কিন্তু সেই কয়লা চুরির কেসে সিবিআই আজকে অভিষেক ব্যানার্জিকে ক্লিন চিট দিয়ে দিল কেন? তার কারণ হচ্ছে যখনই ইডি সিবিআই অভিষেক ব্যানার্জির কোম্পানির উপর ছাপা মারে, মমতা ব্যানার্জির প্রথম কাজ হচ্ছে ফ্লাইট ধরে দিল্লি গিয়ে মোদি অমিত শাহর সাথে দেখা করে নিজে এবং তার ভাইপোকে ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচানো। আর বাঁচিয়ে সেই বিজেপিকে তার ফলে কি দেয়? বিজেপিকে দেয় এই রাজ্যে 18টা সিট। এই রাজ্যে যদি বিজেপি 2019-এ 18টা সিট জিতে থাকে, তার একমাত্র কারণ হচ্ছে এই রাজ্যে মমতা ব্যানার্জি। বাম ফ্রন্টের 34 বছরের সরকারে, তার আগে কংগ্রেস থেকেছে। মমতা ব্যানার্জি কবে আসছে? 2011 সালে। 2011-র আগে বিজেপি 2004-এও তো ক্ষমতায় ছিল, বিজেপি তো 2014-তেই আসেনি, তার আগেও ছিল। কিন্তু বিজেপির ক্ষমতা হয়নি এই পশ্চিমবঙ্গে একটা বিধায়ক তৈরি করার। বিজেপির ক্ষমতা দূর, এমপি করার কথা তো দূরের কথা, একটা বিধায়ক করতে পারেনি, একটা পঞ্চায়েত দখল করতে পারেনি। কিন্তু মমতা ব্যানার্জি আসার সাথে সাথে বিজেপি তো এই রাজ্যে 18টা এমপি করে নিল, 70টা এমএলএ করে নিল। কার দোয়াতে, কার আশীর্বাদে? এই মমতা ব্যানার্জির আশীর্বাদে। এই মমতা ব্যানার্জি থাকলে, কারণ মমতা ব্যানার্জি জানে যে সেই যে হারে দুর্নীতি করছে, আজকে শিক্ষক নিয়োগ থেকে নিয়ে এক ঝাঁক দুর্নীতি মানুষের চোখের সামনে আসছে। আজকে কোর্ট দেখছেন কি হারে দুর্নীতির বিরুদ্ধে আজকে পদক্ষেপ নিচ্ছে। আজকে দেখছেন রাস্তাঘাট থেকে নিয়ে আজকে রাজ্যে ফ্যাক্টরি নেই, বেকার যুবক যুবতীরা আজকে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে।
তার কারণ একমাত্র মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জি বুঝেছেন মানুষ আমার বিমুখ হয়ে গেছে, তাই মানুষকে ধর্মের নামে বিভেদ তৈরি করে এই রাজ্যে যদি বিজেপিকে এনে ফায়দা করা যায়, তাহলে কমসে কম আমার গদিটাকে বাঁচায় রাখতে পারবো আমি। এই বাম কংগ্রেসকে দমাতে গেলে তিনি বিজেপিকে এই রাজ্যে এনেছেন। কিন্তু এইবার এই 2024-এর ভোট গোটা দেশে বিজেপির বিরুদ্ধে মানুষ যেমন অত্যাচারিত হয়েছে, আজকে মানুষ যেমন বিজেপির বিরুদ্ধে হাত ধরেছে, এই কংগ্রেসের হাত ধরেছে, গোটা দেশে যে ইন্ডিয়া জোট আজকে তৈরি হয়েছে, অরবিন্দ কেজরিওয়াল থেকে নিয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন থেকে নিয়ে আজকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, কেরালার মুখ্যমন্ত্রী, আজকে এইদিকে আপনি যান, এদিকে জম্মু কাশ্মীরের ফারুক আব্দুল্লাহ, আজকে পিডিপি মেহবুবা মুফতি, এরকম গোটা দেশের 22টা দল যখন বিজেপির বিরুদ্ধে সংযুক্ত হয়ে লড়ছে, তারা কোনো জায়গায় ভোট ভাগ করার জন্য আজকে লালু যাদবের বিহার দেখেন, বিহারে বিজেপি একদিকে, একদিকে আরজেডি, একদিকে সিপিআইএম, একদিকে কংগ্রেস, একসাথে সবাই মিলে আজকে প্রার্থী দিচ্ছে। এই রাজ্যে মমতা ব্যানার্জি তা তো করতে পারলো না। তা করার একমাত্র কারণ এই রাজ্যে মমতা ব্যানার্জি বিজেপিকে সুবিধা করে দিতে চাইছে। মমতা ব্যানার্জি চায় এই রাজ্যে বিজেপি থাকুক, কিন্তু এই রাজ্যে যদি বিজেপির বিরুদ্ধে কোনো শক্তি থাকে তা হচ্ছে বাম কংগ্রেস জোট। আর এই রায়গঞ্জ লোকসভায় বাম কংগ্রেস জোটের একজন লড়াকু যুব নেতা প্রার্থী হয়েছে। কোন চোর দালাল অন্য দল থেকে আসা কৃষ্ণ কল্যাণী আর কার্তিক পালের মতো দুই নম্বরই ব্যবসায়ী নয়। এই জেলার ছেলে, এই জেলার যুবক, এই জেলার আন্দোলনে থাকা একজন প্রাক্তন।